আগে দেখুন, তারপরে বুঝে শুনে কিনুন। হ্যাঁ, আমাদের প্রতিটি প্রোডাক্ট আপনারা পাবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে, চেক করার সুবিধা পাচ্ছেন এবং আপনারা চেক করে হাতে পেয়ে তারপরে বুঝে শুনে টাকা পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন প্রোডাক্টগুলো আজকে আপনাদের কাছে আমরা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করলাম ভিডিওর মাধ্যমে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কিভাবে অর্ডার করবেন, কিভাবে প্রবলেম হলে রিটার্ন করবেন এবং কিভাবে কিভাবে অর্ডার প্রসেসটা কিভাবে সেটা জেনে নেবেন। প্রথমে আসি কিভাবে আপনারা অর্ডার দিবেন। আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং সাইজ বলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কলও করতে পারেন, কোনো সমস্যা নাই। যেটা নেবেন ওইটা স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে দাম এবং ডিটেলস বলে দিব। আর এগুলো কিন্তু সবই টপস কালেকশন, তাই একদম রিজনেবল প্রাইসে। প্রতিটি প্রোডাক্টের মূল্য এক না হওয়ায় এখানে প্রাইস বলা সম্ভব হচ্ছে না, দুঃখিত। তাই আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যেটা হচ্ছে আপনারা নেবেন ওটার স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলেই হয়ে যাবে আপনার অর্ডার কনফার্ম এবং 3 থেকে 4 দিনের মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে আপনার প্রোডাক্টটি। আপনি যখন হাতে পাবেন তখন অবশ্যই চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকা 80 টাকা। ডেলিভারি ম্যান থাকাকালীন অবশ্যই আপনাকে পার্সেল চেক করে তারপর নিতে হবে। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। তাই অবশ্যই অবশ্যই মনে রাখবেন, ডেলিভারি ম্যান থাকাকালীন আপনি পার্সেলগুলো চেক করে তারপরে নেবেন। আপনারা এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল পানির দামে আপনারা পাবেন। যেহেতু আমাদের নিজস্ব কারখানা, সেহেতু আপনাদেরকে আমরা দিয়ে থাকি একদম পাইকারি মূল্যে, কম প্রাইজের মধ্যে এই প্রোডাক্টগুলো।